My beloved countrymen, this is Sheikh Hasina speaking.
এই একটিমাত্র ভয়েস পুরো বত্রিশ দলের আতঙ্ক। শুরু করি আমরা মূল ভিডিও। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার তেইশ দশমিক এক দশমিক দু হাজার ছাব্বিশে বক্তব্যের একটি মার্জিত, শক্তিশালী এবং ধারাবাহিক বাংলা অনুবাদ আমি এআই এবং শরীফ ভাই সবগুলো অংশকে একটি পূর্ণাঙ্গ বিবৃতিতে রূপান্তর করেছি। অনূদিত বক্তব্য।
My beloved countrymen, this is Sheikh Hasina speaking.
আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী, আমি শেখ হাসিনা বলছি। বাংলাদেশ আজ এক গভীর খাদের কিনারে দাঁড়িয়ে আছে। একটি ক্ষতবিক্ষত ও রক্তাক্ত জাতি হিসেবে তার ইতিহাসের অন্যতম বিপজ্জনক অধ্যায় পার করছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই জন্মভূমি আজ উগ্র সাম্প্রদায়িক শক্তি এবং বিদেশি কুচক্রীদের দানবীয় আক্রমণে বিধ্বস্ত। আমাদের একসময়ের শান্ত ও উর্বর ভূমি আজ একটি রক্তাক্ত প্রান্তরে পরিণত হয়েছে। সত্যি বলতে পুরো দেশ আজ এক বিশাল কারাগারে পরিণত হয়েছে, একটি ফাঁসির মঞ্চ, একটি মৃত্যু উপত্যকা। ধ্বংসলীলার মাঝে টিকে থাকার লড়াইয়ে মত্ত মানুষের আর্তনাদ আজ সর্বত্র শোনা যাচ্ছে। এটি বাঁচার জন্য এক হৃদয় বিদারক চিৎকার। গত পাঁচই অগস্ট দু হাজার চব্বিশে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে জাতীয় শত্রু, ফ্যাসিবাদী শক্তি এবং তাদের স্বার্থান্বেষী জঙ্গি দোসররা আমাকে জোরপূর্বক ক্ষমতাচ্যুত করেছে, যদিও আমি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রতিনিধি ছিলাম। সেই দিন থেকে দেশ এক নির্মম, নীরববিচ্ছিন্ন এবং শ্বাসরুদ্ধকর আতঙ্কের যুগে নিমজ্জিত হয়েছে। গণতন্ত্র আজ নির্বাসিত, মানবাধিকার ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, নারী ও শিশুদের ওপর সহিংসতা, নির্যাতন ও যৌন নিপীড়ন অবাধে চলছে। জীবন ও সম্পদের কোনো নিরাপত্তা নেই। ধর্মীয় সংখ্যালঘুরা ক্রমাগত নির্যাতনের শিকার হচ্ছে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি বিশৃঙ্খলার কবলে এবং বিচার ব্যবস্থা আজ এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। উগ্রবাদের উন্মাদনা পুরো জাতির ওপর ভয়ের এক কালো ছায়া ফেলে দিয়েছে। আরও ভয়াবহ বিষয় হল, বাংলাদেশের ভূখণ্ড ও সম্পদ বিদেশি স্বার্থের কাছে বিলিয়ে দেওয়ার এক চরম বিশ্বাসঘাতকতামূলক চক্রান্ত চলছে। রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে। আজ চারদিকে শুধু আতঙ্ক, গণলুটতরাজ, সশস্ত্র ডাকাতি আর চাঁদাবাজির রাজত্ব। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি বিশৃঙ্খলায় জর্জরিত এবং বিচার ব্যবস্থা এক দুশ্চিন্তার বিষয়ে পরিণত হয়েছে। উগ্রবাদের উন্মাদনা পুরো জাতির ওপর ভয়ের এক কালো ছায়া ফেলে দিয়েছে।
আরও বিপজ্জনক বিষয় হল, বাংলাদেশের ভূখণ্ড ও সম্পদ বিদেশি স্বার্থের কাছে বিলিয়ে দেওয়ার এক চরম বিশ্বাসঘাতকতামূলক চক্রান্ত চলছে। খুনি স্বৈরাচার জাতির সাথে বেইমানি করে আমাদের প্রিয় মাতৃভূমিকে একটি বহুজাতিক সংঘাতের অগ্নিকুণ্ডের দিকে ঠেলে দিচ্ছে। এই চরম সংকটের মুহূর্তে মহান মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে পুরো জাতিকে ঐক্যবদ্ধ ও জাগ্রত হতে হবে। এই জাতীয় শত্রুর আজ্ঞাবহ পুতুল সরকারকে যে কোনো মূল্যে হটিয়ে বাংলাদেশের সাহসী সন্তানদের সংবিধানে বর্ণিত অধিকার রক্ষা ও পুনরুদ্ধার করতে হবে, যে সংবিধান শহীদের রক্তে লেখা। আমাদের স্বাধীনতাকে পুনরায় জয় করতে হবে, সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করতে হবে। আসুন, মুক্তিযুদ্ধের পক্ষের সকল গণতান্ত্রীরা মিলে এক মানবিক ও কল্যাণমুখী গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের শপথ নিই।
রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে। আজ চারদিকে শুধু আতঙ্ক, গণলুটতরাজ, সশস্ত্র ডাকাতি আর চাঁদাবাজির রাজত্ব। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিশৃঙ্খলায় জর্জরিত এবং বিচার ব্যবস্থা এক দুশ্চিন্তার বিষয়ে পরিণত হয়েছে। উগ্রবাদের উন্মাদনা পুরো জাতির ওপর ভয়ের এক কালো ছায়া ফেলে দিয়েছে। দেশবাসীর এই অন্ধকার সময় আপনাদের কাছ থেকে কেড়ে নেওয়া সেই সমৃদ্ধ জন্মভূমি পুনরুদ্ধারে সাহায্য করার জন্য আমরা আমাদের সংকল্প পুনর্ব্যক্ত করছি। গত বারো মাসের বিভাজনমূলক কর্মকাণ্ড দূর করতে এবং বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিজের জনগণকে উপেক্ষা করা বন্ধ করতে এবং দেশকে সুস্থ ধারায় ফিরিয়ে আনতে পাঁচটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ অনুসরণের আহ্বান জানাচ্ছি। প্রথমত, এই অবৈধ প্রশাসনকে সরিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করুন। যতক্ষণ পর্যন্ত এই অশুভ ছায়া জনগণের ওপর থেকে সরে না যাচ্ছে, ততক্ষণ বাংলাদেশ কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রত্যক্ষ করবে না। কেবল তখনই আমরা জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করতে পারি। দ্বিতীয়ত, আমাদের রাজপথে প্রতিদিন যে সহিংসতার চিত্র দেখা যাচ্ছে তার অবসান ঘটান। দেশকে স্থিতিশীল করতে অবশ্যই এই আইনহীনতা বন্ধ করতে হবে। নাগরিক সেবাগুলোকে সঠিকভাবে কাজ করতে দিন এবং আমাদের অর্থনীতির পুনরুত্থানের জন্য একটি কার্যকর ভিত্তি তৈরি করুন। তৃতীয়ত, ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী, নারী ও কন্যা শিশু এবং সমাজের সবচেয়ে অসহায় মানুষের নিরাপত্তা নিশ্চিত করার একটি অকাট্য গ্যারান্টি প্রদান করুন। আমরা প্রায়ই দেখি মানুষ তাদের পরিচয় বা বিশ্বাসের কারণে লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। এর অবসান হতে হবে এবং প্রতিটি বাংলাদেশিকে নিজ নিজ সম্প্রদায়ের মধ্যে নিরাপদ বোধ করার পরিবেশ তৈরি করে দিতে হবে।
চতুর্থত, সাংবাদিক, বাংলাদেশ আওয়ামী লীগের সদস্য এবং বিরোধী রাজনৈতিক দলগুলোর কর্মীদের ভয় দেখানো, কণ্ঠরোধ করা এবং কারারুদ্ধ করার জন্য যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আইন প্রয়োগ করা হচ্ছে, তা বন্ধ করুন। বিচার ব্যবস্থার ওপর আমাদের আস্থা পুনরুদ্ধার করুন এবং নিশ্চিত করুন যে এটি একটি নিরপেক্ষ ও মহৎ প্রতিষ্ঠান হিসাবে কাজ করছে। পঞ্চমত, গত এক বছরের ঘটনাবলী তদন্তে জাতিসংঘকে একটি নতুন এবং প্রকৃত অর্থেই নিরপেক্ষ তদন্ত পরিচালনার জন্য আমন্ত্রণ জানান। প্রতিশোধের স্বার্থপর স্পৃহা ত্যাগ করে আমাদের ঐক্যবদ্ধ হতে, ক্ষত সারিয়ে তুলতে এবং দেশবাসী হিসাবে সামনে এগিয়ে যাওয়ার জন্য সত্যের শুদ্ধি প্রয়োজন। আন্তর্জাতিক সম্প্রদায় আপনাদের পাশে আছে। এই অন্তর্কালীন সরকার আপনাদের কণ্ঠস্বর শুনতে ব্যর্থ হয়েছে, কিন্তু একত্রে আমরা শক্তিশালী এবং ঐক্যবদ্ধভাবেই আমরা আমাদের দাবিগুলো শোনাতে পারি। যারা আমাদের দেশ ধ্বংস করতে চায়, তাদের হাত থেকে দেশকে ফিরিয়ে নেওয়ার লড়াইয়ে আমাদের সাথে যোগ দিন। বাংলাদেশে গণতন্ত্র পুনর্গঠনে আমাদের সাহায্য করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বন্ধুরা, একবার একটু ভাবুন তো, আমাদের নেত্রীর ভাষণ এক ঘন্টায় লাইভ দেখেছে প্রায় এগারো কোটি মানুষ। অবাক বিষয়, তাই না? আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।